এদিকে রাহুল হাঁপাতে হাঁপাতে গ্রামের মোড়ের মাথায় এসে দেখে দু তিনজন বসে আছে। রাহুল ছুটতে ছুটতে ওদের দিকেই এগিয়ে যেতে লাগলো। গ্রামের লোকগুলো রাহুলের দিকে তাকিয়েছিল। এবার রাহুল একটু দম নিয়ে বলল,
কাকা, সন্তোষপুরে ভূত এসে গেছে, পালাও পালাও।
আরে রাহুল, মদ ফদ খেলি নাকি? এসব কি বলছিস? আরে তুই মদ খেয়েছিস?
রাহুল আর কিছু না বলে সেখান থেকে জোরে জোরে হেঁটে সেখান থেকে চলে গেল। এদিকে রাহুল এতটা ভয় পেয়ে গিয়েছিল, সে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে আসলো। এসে সে খাটের সামনে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। তারপর কিছুক্ষণ পর সে তার খাটের উপরে বসে কি যেন জপ করতে শুরু করলো। আপন মনে বসে রাহুল কি সব বলতে লাগলো। এদিকে কিছুক্ষণ পর যখন রাহুল একটু ঘুমিয়ে পড়ে, তখনই তার রুমে আবির্ভাব হয় একটা কান বড় বড় কি যেন প্রাণী। প্রাণীটার চোখ দুটো বলতে দুটো লাইটের মতো কি জ্বলছে। সে যেন রাহুলকে নিয়ে চলে যাবে। এদিকে সকাল সকাল গ্রামে হল্লা পড়ে গেছে, কেননা রাহুলের নিথর মৃতদেহটা গ্রামের মোড়ের মাথায় পাওয়া গেছে। রাহুলের নিথর দেহটা ঘিরে কিছুজন দাঁড়িয়ে কোলাহল পাকাচ্ছে, আর ভেতর থেকে একটা বুড়িমা বলে উঠল,
এটা মনে হচ্ছে পুঞ্জোর কাজ, বুঝলে তো সবাই?
আরে দাদিমা, এই পুঞ্জটা আবার কি?
পুঞ্জকে এটা জানতে হলে তো তোদেরকে আমাদের আপকামিং ভিডিওটা দেখতে হবে, যেটা হলো পুঞ্জ চ্যাপ্টার 1। গল্পটা খুবই তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের চ্যানেলে।